নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন দ্বিতীয়বার গোটা বিশ্ব জগতে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করতে, কোথায় আসবে? মক্কাতে না, মদিনায় না, কোথায়? সিরিয়াতে আসবে। ইসলামের ইতিহাসে সবচাইতে বড় বড় যা দেখবেন, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সিরিয়ার জেলখানাতে দীর্ঘ তিরিশটা বছর অতিবাহিত করে দিয়েছে। আল্লামা শাইখ নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনিও সিরিয়ার ওই জেলখানাতেই তিনি আবদ্ধ ছিলেন, গত তিন দিন আগে উন্মুক্ত করে দিয়েছে। মানে সিরিয়া কেন্দ্রিক হাদিস যদি খুঁজতে যান অনেকগুলো আপনি হাদিস পাবেন। তাই আলোচনার শুরুতেই গোটা বিশ্বের মুসলিমদের প্রেক্ষাপট সামান্যভাবে আপনাকে বলতে চাই, কেননা আহলুল হাদিস এই সমাজ সম্পর্কে আমি যতটা অবগত হয়েছি যে অন্তত অন্য অন্য সমাজের চাইতে আহলে হাদিস এই সমাজ এরা কোরআন এবং হাদিস অন্যদের চাইতেও একটা হলেও বেশি জানে। প্রতিদিন আলোচনা শুনছেন ঘন্টার পর ঘন্টা। আজকে আপনি আলোচনা শুনেছেন, আবার আগামীকাল আপনাদের অত্র অঞ্চলের আশেপাশে যখন জলসা হবে, ওয়াজ মাহফিল হবে, আপনারা অ্যাটেন্ড করবেন, শুনছেন। আমার মনে হয় না যে আপনারা শরীয়তের এমন কিছু বিষয় জানেন না, এমন কোনো বিষয় খুঁজে পাওয়া যাবে না। একই কথা কতদিন বলতে ভালো লাগে, বারবার একই কথা আর কতদিন বলবো আমরা? তারপরে যদি আপনারা যদি পরিবর্তন না হন আমাদের কিছুই করার নেই। চৌত্রিশ বছর ধরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একই বক্তব্য দিয়ে চলে যাচ্ছে, চৌত্রিশ বছর একই কথা। তারপরে যদি মানুষ যদি পরিবর্তন না হয়, একই কথা কতবার আর বলা যায়? আপনি শোনেন না এই কথা? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বলছে, কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় সে পাপ হয়। এই হাদিস আপনার জানা আছে না? দীর্ঘদিন ধরে বলে আসছে, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই মেয়েরা জাহান্নামে যাবে যারা পোশাক পরবে তারপরে উলঙ্গ পোশাক, কত জাজ্বল্যমান। দীর্ঘদিন ধরে একই কথা বলে আসছে। তারপরে যদি মেয়েরা বেহায়া নির্লজ্জের মতো সোশ্যাল মিডিয়ায় যদি ফেসবুক পোস্ট করে, তাহলে আমরা কি করতে পারি? একই কথা বলে আসছে, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দেবে সে কাফের হয়ে যাবে। এ হাদিস আপনার জানা নাই এমনটা নয়। শরীয়তের এমন কোনো মাসালা নেই যে আপনি জানেন না। জানার পরেও আপনি যদি আমলে বাস্তবায়ন না করেন, ভাই এখানে আমাদের কিছু করার আছে? কিছুই করার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীম সূরা গাশিয়া সূরা নম্বর অষ্টআশি আয়াত নম্বর কুড়ি এবং একুশ, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার কাজ শুধু মানুষকে উপদেশ দেওয়া, আপনাকে জোর করার জন্য এই দুনিয়াতে প্রেরণ করা হয়নি। জোর করে আপনাকে ইসলাম মানাতে বাধ্য আমরা করতে পারি না, জাস্ট সত্য কথাগুলো আপনার সামনে পেশ করতে পারি। এত আলোচনা শোনার পরেও যদি ফজরে মসজিদে বিশ জন মুসল্লি না হয়, আমরা কি করতে পারি?
তাই আপনাকে নতুন কোনো তথ্য দেব এটা আমাদের দ্বারা সম্ভব নয়। আপনি সুন্নাত খুব ভালো বুঝেন, কোনটা সুন্নাত বিদাত আমার চাইতে আপনি বেশি ভালো বুঝেন। যদি বিদাতে লিস্ট করতে বলা হয় অন্তত মনে হয় আমার চাইতে আপনি একটা বেশি করে ফেলবেন। কোনটা শিরিক আহলে হাদিস সমাজ সবকিছু বুঝে নিয়েছে। তবে আজকে আপনার সঙ্গে আমি এইসব মাসালাগত বিষয় নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব বর্তমান বাংলাদেশ এবং মুসলিমদের করণীয়, গোটা বিশ্ব জগতে কি ঘটছে এটা মুসলিমদের জানা উচিত। আপনি আমল করছেন না জানা পরে এটা আল্লাহকে হিসাব দিয়ে দিবেন, কিন্তু প্রেক্ষাপট এটা আপনার জানা উচিত। চলেন আলোচ্য বিষয়, সমকালীন বাংলাদেশ আমাদের করণীয়, গোটা বিশ্ব জগৎ আজকে যেটাকে বাংলাদেশ দেখছেন, আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে এটা বাংলাদেশ ছিল? ছিল না। ভারত বাংলাদেশ, বর্তমান ভারত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, এই সবগুলোকে মিলে সাবকন্টিনেন্ট বাররে সাগির, ভারত উপমহাদেশ ছিল। একটা একটা করে আমরা ভাগ হয়েছি। অনেক মানুষ বলে যে রুহুল আমিন ভাই, যে দিন কায়েম করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে, আপনারা আহলে হাদিস সমাজ কেন এ বিষয়ে আন্দোলন করেন না, কেন এ বিষয়ে কথা বলেন না? আমি একটু উল্টো দিক থেকে বুঝি, মানে আমার বুঝটা হচ্ছে উল্টো দিক থেকে। কেন আপনি দিন কায়েম করতে চাচ্ছেন, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই, আপনার সঙ্গে শতভাগ আমি একমত, কিন্তু আমার বুঝটা হচ্ছে উল্টো দিক থেকে। কিভাবে? আজ থেকে দুইশো বছর আগে চলে যায় উপমহাদেশ, যেগুলোকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সব একসঙ্গে ছিল, সেই সময় ভারতবর্ষে মুসলমানরা আটশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? আরো জোরে বলেন, আটশো বছর মুসলমান ক্ষমতায় ছিল না? আটশো বছর একটা দুটো বছর নয়। তো আটশো বছরের ক্ষমতা হঠাৎ করে কিভাবে কাফের মুশরিকদের হাতে চলে যায়? আটশো বছর রাজত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দিন কায়েম করার সুযোগ দিয়েছেন। রাজা, বাদশাহ, মন্ত্রী যা ছিল সবগুলো মুসলমান কি মুসলমান নয় সেই সময়? আটশো বছর, ছিয়ানব্বই হিজরিতে মোহাম্মদ বিন কাসেম প্রথম ভারতে আসেন। তারপর গোটা ভারতবর্ষের গোটাটা শুধু একটা দুইটা অঞ্চল নয়, সমগ্র ভারতকে দখল করে নিয়ে আটশো বছর ক্ষমতা ছিল। আপনাদের বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ, এদিকে উত্তর দিনাজপুর, আমাদের ওখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিহার, মুর্শিদাবাদ, সবগুলো আহলে হাদিসের একদম জিহাদের মার্কার ছিল সেইগুলো। আটশো বছর ক্ষমতায় ছিলাম, হঠাৎ করে কি হলো যে আল্লাহ আমাদের আটশো বছরের রাজত্ব, আমাদের ক্ষমতা আল্লাহ কেড়ে নিয়ে কাফের মুশরিকদের হাতে দিয়ে দিল। আগে আপনাকে এই পয়েন্ট বের করে নিয়ে আসতে হবে যে আমাদের ক্ষমতা তাদের হাতে গেল কেন? আমরা কি ক্ষমতা পাই নাই? কথা মনে বুঝতে পারছেন না? আর আমরা তো ছিলাম ক্ষমতায়, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা কি করেছে? গোটা ভারতবর্ষকে ঘেটে রাখেন, আটশো বছর ক্ষমতা থাকার পরেও একটা উঁচু মানে কোনো বিশ্ববিদ্যালয় ভারত উপমহাদেশে একটাও করে নাই। সেই সময়তে যা করেছে, স্ত্রীকে এত ভালোবাসত, ওই ভালোবাসা দেখাতে গিয়ে, জাহির করতে গিয়ে তাজমহল তৈরি করেছে বাইশ বছর ধরে। ভালোবাসা দেখাতে গিয়ে সেই সময় তাজমহলের পেছনে যা খরচ হয়েছে, সেই সময় যদি মনে করতো যে মুসলিমদের জন্য প্রত্যেকটা রাজ্যে একটা করে বিশ্ববিদ্যালয় খুলবে, মুসলিম বিশ্ববিদ্যালয় খোলা সম্ভব ছিল, খুলেছে। ইতিহাস যদি পড়া যায়, ইতিহাস পড়তে গেলে তখন লজ্জা লাগে, আটশো বছরের ইতিহাস, লজ্জাতে মাথা নিচু করে ফেলতে হয় যে আমাদের মুসলিম, আমাদের পূর্বপুরুষ তারা শেষ পর্যন্ত শুধুমাত্র নিজেরাই নিজেদের ক্ষমতার লড়াই চালিয়ে গিয়েছে। ক্ষমতায় টেকার জন্য বাপ ছেলেকে হত্যা করেছে, ছেলে বাপকে হত্যা করেছে। করেছে কি করে না? কথা বলেন, করেছে। আমি এখানেই অবাক, আটশো বছর ক্ষমতায় ছিলাম, কিছু করলাম না, আবার এখন আমরা বলছি যে আবার আমাদের ক্ষমতায় যেতে হবে, দিন কায়েম করতে হবে, আমাদের পয়েন্ট বের করতে হবে। কি কারণে আমাদের ক্ষমতা অমুসলিমদের হাতে চলে গেছে? আচ্ছা, স্পেন দেশটার কথা মনে আছে? স্পেন মুসলিমরা কত বছর শাসন করেছে? কত বছর? ওটা প্রায় আটশো থেকে নয়শো বছর মুসলমানদের রাজত্ব। ফিলিস্তিন পুরো ভূখণ্ড। আজকে এখানে আমরা সুন্দরভাবে আলোচনা শুনছি, কোনো টেনশন চিন্তা নাই। কিন্তু আজকে এক বছর দুই মাস হয়ে গেল, এক বছর দুই মাস মুসলিমের উপর নির্যাতন চলছে, চলছে কি চলছে না? অথচ ফিলিস্তিনের ভূখণ্ডটা পুরোটাই মুসলিমদের দখলে ছিল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় পুরো ফিলিস্তিনকে দখল করে নিয়েছে। আজকে ফিলিস্তিনে মুসলিমদের জায়গা নেই। বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করেছে, ভারতের বাবরি মসজিদ মুশরিকরা দখল করেছে, করেছে কি করেনি? আচ্ছা, আমরা কি করলাম? গোটা বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব জায়গায় দেখেন মুসলিমরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। চার খলিফার যুগেও ছিল না, সাহাবী রাদিয়াল্লাহু তাআলার জামানাতেও ছিল না। এটা ওমর ইবনু আব্দুল আজিজ রহিমাহুল্লাহ একশো এক হিজরিতে তার খিলাফতের সময় তিনি মসজিদের এই মেহরাব, এই পদ্ধতি তিনি নিয়ে এসেছেন। এবং সেই সময়তে যত সাহাবী এবং তাবেঈরা ছিল কেউ দ্বিমত করেনি। এটা হচ্ছে ইজমা। এটা কি বলেন তো ভাইজান? এটা হচ্ছে ইজমা। আহলুল হাদিস তারা ইজমাকে হুজ্জাত দলিল মনে করে, কিন্তু তারা যেগুলোকে ইজমা দাবি করে ওগুলো ইজমাই হয়নি। মূলত এটা ইজমা যে মেহরাব করা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কেউ দ্বিমত করেছে? কথা বলেন, কেউ করেনি। তাই এটা ইজমা দ্বারা প্রমাণিত। মুসলিম উম্মার মধ্যে কোনো মতভেদই নেই এই বিষয়ে। শুকরান। জি শেখ। আচ্ছা শোনেন, আপনাদের মাদ্রাসা উপলক্ষে আলোচনা সভা, মাদ্রাসার খরচ হয়েছে অনেক, হয়েছে না ভাইয়া?